কলকাতার একশো সাত বছরের পুরনো Pice Hotel, যেখানে আজও কম দামে ভালো খাবার পাওয়া যায়। আর এই বাড়িটি Byomkesh Bakshir বাড়ি নামেই পরিচিত। এই বাড়িতে একসময় শরদিন্দু বন্দ্যোপাধ্যায় থেকে আরম্ভ করে জীবনানন্দ দাশ থাকতেন সমস্ত বিখ্যাত ব্যক্তিত্ব। Byomkesh Bakshir পাতায় পাতায় রয়েছে এই মেজ বাড়ির গল্প। Byomkesh Bakshir পরম বন্ধু অজিতেরও অস্তিত্ব মেলে এই বাড়িতেই। এহেন ঐতিহাসিক বাড়ি, তার খাওয়া দাওয়া, মেস কালচার সমস্ত কিছু নিয়েই Bhoj Adda-র হেরিটেজ ফুড ওয়াকের একটা নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগত। উনিশশো সতেরো সালে এই মেসবাড়িটি তৈরি করেন নন্দলাল দত্ত। সেই সময় এই মেসবাড়িতে তিরিশটি ঘর ছিল। নাম দিয়েছিল প্রেসিডেন্সি বোর্ডিং হাউস। এই বোর্ডিং হাউসেই থাকতেন জীবনানন্দ দাশ থেকে শুরু করে শরদিন্দু বন্দ্যোপাধ্যায়। শোনা যায় এখানে শরদিন্দু বাবুর সঙ্গে একই সঙ্গে থাকতেন অজিত বলে একজন। অনুমান করা হয় এই অজিতই Byomkesh Bakshir বন্ধু অজিত। আর এই প্রেসিডেন্সি বোর্ডিং হাউসের খাবার ঘর যেটা ছিল, পরবর্তীকালে এটাই মহল নামে খ্যাতি লাভ করে। এই যে রান্নাঘরটা দেখছেন, যেখানে এখন রান্না হয়, এইখানেই আগে বসে খাওয়া হতো। আর পেছনের ঘরে যেখানে এখন বসা হয়, সেখানে আগে রান্নাঘর ছিল। এইটা এখন বদলে গেছে। আর সকাল দশটা থেকেই মোটামুটি রান্না বান্না তোড়জোড় শুরু হয়ে যায়। যেখানে একদম নর্মাল Pice Hotele যেটা আপনারা পাবেন সেটা হচ্ছে কুড়ি থেকে তিরিশ রকমের মাছ, তার সঙ্গে চিকেন মাটন সমস্ত কিছু তো আছেই। আর এই চিকেনের কালারটা দেখেছেন? আশা করি এই কালার দেখেই বুঝতে পারছেন যে খাবারটা কতটা লোভনীয় হবে। একদম হালকা বাড়ির মতন খাবার। ভোরবেলা থেকে রান্না শুরু হয় আর দশটা থেকে কিন্তু খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে যায়। আর এই মহল Pice Hotel-এর অন্দরমহলে থাকে কিন্তু সারাদিন জুড়ে যেন যুদ্ধকালীন পরিস্থিতি। সারাদিন রান্না হচ্ছে আর একের পর এক গরম গরম খাবারগুলো পরিবেশন করা হচ্ছে এখানকার গেস্টদের। আর এই কলা পাতায় করে কিন্তু খাবার এখানে পরিবেশন করা হয়। আর প্রতি কটা কলা পাতা কি পরিষ্কারভাবে ধুয়ে মুছে যত্ন সহকারে সার্ভ করা হচ্ছে দেখুন। আমরা পৌঁছে গেছিলাম মোটামুটি দশটার আগে। সেখানে রান্না বান্না থেকে শুরু করে আর এই ইতিহাস সমস্তটাই ঘুরে দেখলাম।
এটা কি রোজকার রোজ লেখা হয়?
আর এই হোটেলের মেনু কিন্তু রোজ চেঞ্জ হয়, প্রাইসিংও রোজ চেঞ্জ হয়, রোজ বাজার হয়, বাজারের দাম অনুসারে সমস্ত জিনিসের দাম ধার্য করা হয়। প্রতিদিন কয়েক হাজার মানুষ পাত পেড়ে খান এই মহল Pice Hotele। এর আগে কে কে মহলে গেছেন, আপনাদের এক্সপিরিয়েন্স কেমন হয়েছে সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। এগারোটা বারোটা একটা এই টাইমে গেলে মোটামুটি আপনাকে লাইন দিতে হবে। আর এই কম্পিউটারের যুগেও এখনও কিন্তু সমস্ত হিসাবপত্র হয় এই খাতার ওপরে পেন দিয়ে লিখেই। আশেপাশের অনেক বাসিন্দা সকালবেলা টিফিন বাটি নিয়ে এসে এখান থেকে খাবার নিয়ে যান।
নমস্কার, কোথা থেকে এসেছেন আপনি?
আমি বাঁকুড়া থেকে এসেছি।
এখানে এত অনেক তো Pice Hotel আছে, এটাই কেন?
এটা Byomkesh Bakshir স্মৃতি বিজড়িত হোটেল, তাই এখানে বিশেষ করে Byomkesh Bakshir জন্য এলাম। শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের অমর সৃষ্টি Byomkesh Bakshi, তার জন্যে আসা।
কলকাতার এই পুরনো বাড়িগুলোর উপরে মায়া আমার বরাবরের। আর এই বাড়িতে গিয়ে এই ইতিহাস জেনে যেন আরো মায়ায় জড়িয়ে পড়েছি এই মহল রেস্টুরেন্টের ওপরে।
সর্ষে মাছ ভাজা, চিতল মাছের মুই ভেটকি মাছের পাতুরি।
সারাদিনে ফোনেও এখানে কিন্তু প্রচুর অর্ডার আসে। আর বর্তমানে তো যুগের সাথে তাল মিলিয়ে সুইগি জোম্যাটো অ্যাভেলেবেল রয়েছে মহল রেস্টুরেন্ট।
নমস্কার, আপনি মহলে কতদিন থেকে আসছেন?
হ্যাঁ, তিরিশ বছরের উপরে।
তিরিশ বছর। খাবার কেমন লাগে?
খাবার তো রুচিসম্মত, একদম ঘরোয়া খাবার।
চলুন এবার দেখে নেওয়া যাক কি কি খাবার পাবেন এই মহলে গেলে।
পমফ্লেট বসাচ্ছি, বসালাম তোপসে মাছের ফ্রাই, পার্শে মাছ বসালাম, শুক্তো, আলু ভাজা, কচু পাতা চিংড়ি, কাঁটা চচ্চড়ি, ফুলকপি, পোস্তর বড়া, উচ্ছে ভাজা, পাতুরি, পাবদা মাছ, কাতলা ভাপা, আর মাছ, ইলিশ, ট্যাংরা, চিতল মাছের পেটি, চিংড়ি মাছের মালাইকারি, চিতল মাছের মুইটা, কাতলা কুরমা, আলু ভাজা, এখানে ভাত, মাছের ডিম,
হ্যাঁ,
লেবু লঙ্কা পেঁয়াজ।
লেবু লঙ্কা পেঁয়াজ।
আমরা এখান থেকে প্রথমেই ট্রাই করলাম গরম গরম ভাত আর এই শুক্তোটা। শুক্তোর মধ্যে দেখেছেন ডাঁটা, বড়ি, উচ্ছে সমস্ত কিছু পর্যাপ্ত পরিমাণে রয়েছে। আর এই বড়িগুলোর ভিতরে রস ঢুকে একেবারে রসগোল্লার মতন টইটুম্বুর হয়ে গেছে। আমি এই দেখে নিজের আর লোভ সামলাতে পারলাম না, সোজা একটা বড়ি মুখে চালান করে দিলাম। আর তারপর গরম গরম ভাতের সঙ্গে এই শুক্তোটা মেখে দিয়ে মুখে দিতেই যেন স্বাদের একটা বিস্ফোরণ হলো। যারা যাবেন তাদেরকে বলবো এখানকার শুক্তোটা মাস্ট ট্রাই আইটেম। আর তারপরে ডাল, গন্ধরাজ লেবু, তার সঙ্গে আলু ভাজা রয়েছে তো সমস্ত কিছু। আর সেগুলোর সঙ্গে যেটা আমরা ট্রাই করলাম সেটা হচ্ছে পোস্তর বড়া। এর আগে কে কে মহলে গেছেন এবং কোন কোন খাবারটা আপনাদের ভালো লেগেছে জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আর এই পোস্তর বড়া খেয়ে নিয়ে নেক্সট ট্রাই করলাম মাছের ডিমের বড়া। আর এই মাছের ডিমটা ভাঙতেই দেখুন ভেতরে ডিম একেবারে ঠাসা রয়েছে। জেনারেলি মাছের ডিমে আমরা বাইরের খাবারে যেটা দেখি তাতে কিন্তু বেসন বেশি থাকে, কিন্তু এখানে বেসন একদমই নেই, পুরোটাই সলিড মাছের ডিম। আর তারপরে এই মাছটা কাতলা মাছের দই কাতলা, গ্রেভিটা দেখেছেন, দেখেই যেন জিভে জল চলে আসছে। আর আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা জানেন মাছের এই ছালটা আমি কতটা ভালো খাই। ছাড়িয়ে আলাদা করে সাইডে রেখে দিলাম। আর তারপর গরম গরম ভাতের সঙ্গে হোয়াইট গ্রেভিটা মেখে নিয়ে সোজা মুখে চালান করলাম। আর এরপরে নিলাম গরম গরম আর একবার ভাত। আর এই ভাতটা দেখুন একেবারে যেন ধোঁয়া উঠছে। আর তার সঙ্গে যেটা রয়েছে সেটা হচ্ছে চিতল মাছ। আর চিতলের পেটির সাইজটা দেখেছেন, ওপরে কাজু কিশমিশ একেবারে ভর্তি রয়েছে আর একদম পাতলা ঝোল। এখানকার রান্না কিন্তু একেবারেই ঘরোয়া রান্না। যারা একটু ঘরোয়া রান্না পছন্দ করেন তাদের জন্য কিন্তু একটা মাস্ট ভিজিটেড প্লেস। আর শুধু খাওয়া দাওয়া নয়, এর সঙ্গে জড়িয়ে রয়েছে একটা বিশাল বাঙালির ইতিহাস। আর এই ইতিহাসের সাক্ষী থাকতে কিন্তু আপনাকে আসতেই হবে এই মহল রেস্টুরেন্টে। আর এই মাটনের গ্রেভিটা দেখুন, একদম পাতলা মাংসের ঝোল, আর তার সঙ্গে বাঙালি বাড়ির দুপুরে যেরকম আলু দিয়ে রান্না হয় না, ঠিক সেই রকম আলু দিয়ে মাটন। আর মাটনটা কতটা ওয়েল কুকড আশা করি ভিডিওটা দেখেই বুঝতে পারছেন।
নরম তুলতুলে রসগোল্লার মতন আলু, তার সঙ্গে নরম তুলতুলে মাটন আর এই গরম গরম ভাত, এই হলে বাঙালির যেন দুপুরে আর কিচ্ছুই চাই না। আর এই সমস্ত খাবার দাবার সত্যি আজকালকার যুগে বলতে গেলে একেবারে অমৃত। যত বলবো ততই যেন কম বলা হবে। আপনারা যারা ভিডিওটা দেখছেন ঝটপট কমেন্ট বক্সে আপনার বন্ধুদেরকে ট্যাগ করে নিন আর সকলে মিলে ঘুরে আসুন এই মহল রেস্টুরেন্টে। খাওয়া দাওয়া শেষে আমরা কথা বলে নিলাম এখানকার ওনারের সাথে। কোন কোন বিখ্যাত ব্যক্তিত্ব এখানে থাকতেন, অনেক নামই আমরা জানি।
হ্যাঁ, এখানে এখন যে সময়কার এখানে মেস বোর্ডিং, সেই সময় বহু বিখ্যাত লোক এইসব মেস বোর্ডিংয়ে থেকে গেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাদের মধ্যে অন্যতম হচ্ছেন Byomkesh Bakshi, যিনি রচয়িতা করেছিলেন শরদিন্দু বন্দ্যোপাধ্যায়, তিনি উনিশশো উনিশ থেকে উনিশশো একুশ সাল পর্যন্ত এখানে ছিলেন।
হ্যাঁ হ্যাঁ ওকে
আর জীবনানন্দ দাশ, উনি যখন প্রেসিডেন্সি কলেজে অধ্যাপনা করতেন সেই সময় উনিশশো বত্রিশ থেকে উনিশশো আটত্রিশ সালের মধ্যে এখানে থেকেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে উনি এখানে শিক্ষকতাও করেছেন সিটি কলেজে অল্প দিনের জন্য, তখন এখান থেকে এখানেই ছিলেন।
Okay, thank you.